এক ছিল ছোট্ট সুন্দর গ্রাম, যেখানে সবাই একসাথে মিলেমিশে বসবাস করত। গল্পটি শুরু হয় এক অন্ধকার রাতে। গ্রামে নিস্তব্ধ হয়েছিল এবং শীতল হাওয়া প্রবাহিত হচ্ছিল গ্রামের দিকে। গ্রামের এক কোণে এক পুরনো পরিত্যক্ত বাড়ির কাছে হঠাৎ এক পেত্নী হাজির হয়। গ্রামের দুই বাসিন্দা মহত্ব এবং রাজু সেই রাতে পথ চলছিল। হঠাৎ তারা পেত্নীর চিৎকার শোনে। মহত্ব ভয়ে থেমে যায়, কিন্তু রাজু সাহস দেখাতে চায়। মহত্ব কাঁপতে কাঁপতে বলে,
এটা কি? আমি শুনেছি এই গ্রামে পেত্নী আসে, কিন্তু আমি কখনো বিশ্বাস করিনি।
রাজু ঠান্ডা মাথায় বলে,
তুমি ভয় পাচ্ছ, মহত্ব। ভয় ছাড়া কিছুই হবে না। আমরা যেভাবে ঘুরে এসেছি, ঠিক সেভাবেই ফিরে যাব।
ঠিক তখনই পেত্নী তাদের সামনে এসে দাঁড়ায়। তার চোখের দৃষ্টি একেবারে শক্তিশালী ছিল। পেত্নী হাসি দিয়ে বলে,
কি করছো গ্রামবাসী? তোমাদের ভয়টাই আমার শক্তি।
মহত্ব কাঁপতে কাঁপতে বলে,
তুমি তুমি কি আমাদের ক্ষতি করতে চাও?
পেত্নী শীতলভাবে বলে।
আমি তোমাদের ভয় দেখতে চাই। যে ভয় তোমরা আশেপাশে ছড়িয়ে দিয়েছ, তোমরা নিজেরাই তার শিকার হয়ে যাচ্ছ।
পেত্নী কিছুক্ষণ ভয় দেখানোর পরে চলে যায়। সকাল হয়ে যায়। তারা দুজন আতঙ্কিত হয়ে মোড়ল এবং ওঝাকে খবর দেয়। ওঝা তার চূড়ান্ত রহস্যময় শক্তির জন্য পরিচিত, আর মোড়ল ছিল গ্রামের সর্বোচ্চ কর্তৃপক্ষ। তারা সন্ধ্যার পর গ্রাম থেকে একটু দূরে একটি মাঠে এসে পরিকল্পনা করছিল। মোড়ল গম্ভীরভাবে বলল,
এখন পেত্নীকে ঠেকাতে হবে, আমাদের ভয় দেখানো হলে গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে যাবে।
মোড়ল চিন্তা করল।
কিন্তু কিভাবে? তার শক্তি তো সীমাহীন, আমাদের সাধারণ কিছু দিয়ে তাকে ঠেকানো সম্ভব নয়।
ওঝা বলল,
সেটাই ভুল, মূল্য। আমরা যদি ভয়কে জয় করতে পারি, তবে পেত্নী স্বাভাবিকভাবেই হারাবে। সে শক্তিশালী তখনই যখন তোমরা ভয় পাও।
মোড়ল আত্মবিশ্বাসী হয়ে বলল,
তাহলে আমরা সাহসিকতা প্রদর্শন করব, তুমি যা বলেছ সেটাই আমাদের কাজ হবে।
ওঝা বলল।
তাহলে আমরা সাহসিকতা প্রদর্শন করব, তুমি যা বলেছ সেটাই আমাদের কাজ হবে।